হুগলির আরামবাগের বিশালক্ষী ফুটবল খেলার মাঠের পশ্চিম দিকের সাইডে মাঠ ছোট করে অবৈধ নির্মাণে পার্কিং যাতে বন্ধ হয় তার জন্য বুধবার আরামবাগ মহকুমা শাসককে এ নিয়ে একটি ডেপুটেশন দিল বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। জেলা সভাপতি ছাড়াও এদিনের এই ডেপুটেশনে ছিলেন বিজেপি নেতা সুমন তেওয়ারি, দেবাশিস পাল থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা।
1 নম্বর ওয়ার্ডে বিশালক্ষী যে মাঠ আছে, ফুটবল মাঠ, সেই মাঠটাকে এর আগে যিনি পৌরসভার চেয়ারম্যান ছিলেন তার নেতৃত্বে প্রথমে একটা প্রাচীর দিয়ে ছোটো করে দেওয়া হয়েছিল। মাঠটা অনেক বড় মাঠ, প্রায় 5-5.5 বিঘে এলাকা জুড়ে মাঠ। ক্রমশ মাঠটাকে মিউনিসিপ্যালিটি বিভিন্নভাবে ছোটো করছে। তো এখন রিসেন্ট যেটা হচ্ছে, এক তো বাউন্ডারি দিয়ে ছোটো করেছে, বাউন্ডারির ভিতরে একটা ইটের রাস্তা তৈরি করে দিয়েছে, যাতে প্লেয়াররা বারবার লেগে যাচ্ছে, বারবার তাদের ক্ষতি হচ্ছে। এখন আবার নতুন একটা নাটক জুড়েছে, ওখানে দুজনের জায়গা আছে পেছনে, মাঠটার পেছনে। একটা হচ্ছে সুকুমার কুণ্ডু, একটা হচ্ছে প্রশান্ত ভট্ট। তো দুজনের জায়গা থাকার জন্য ওই মাঠের পাশ দিয়ে একটা রাস্তা বানাচ্ছে, যে রাস্তাটার জন্য ওই জায়গাটার মূল্য বাড়বে, মাঠের জায়গার উপর রাস্তা বানাচ্ছে, আর ওখানে মানুষদেরকে ভয় দেখিয়ে রেখে দিয়েছে। সেই বিষয় নিয়ে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম যে ওই রাস্তা বন্ধ করতে হবে। মাঠের জায়গায় মাঠ থাকবে, গ্রামবাসীদের মাঠ, সেই মাঠ গ্রামবাসীরা ব্যবহার করবে, ওখানে খেলোয়াড়রা খেলবে, খেলে যারা ওখান থেকে বড় হচ্ছে তারা বড় হবে। কারো স্বার্থে, ব্যক্তি স্বার্থে ওই জায়গা ব্যবহার করে রাস্তা করতে পারবে না। পৌরসভার কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই, শুধু গায়ে জোর খাটিয়ে কোটি কোটি টাকা ইনকাম করার ধান্দায় এখনকার যারা পৌরসভা যারা চালাচ্ছে তারা বসে আছে, আর কিছু অসাধু ব্যক্তিকে খুশি করার জন্য এই কাজ করছে। এই বিষয় নিয়ে অভিযোগ জানালাম, এসডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এটা উনি দেখবেন ইনভেস্টিগেশন করে। আমরা তার ডকুমেন্ট দেখিয়েছি, দেখানোর পরে ওখানে রাস্তা বন্ধ।
যদি না রাস্তা বন্ধ হয় তখন কি উপর নেতৃত্বকে জানাবেন?
পরের বিষয় আছে, আমি এসেছি তো এক জায়গায়, দেখা যাক না।
দেখা দাও, দেখা দাও ওটা। কাগজটা।
কাগজটা একটু পরে তোমার তুলে নেবো। রিসিভ হওয়ার পর।
কাগজটা লাস্টে ইয়ে করে দিচ্ছি।
আসুন।